নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মটর ডাল দিয়ে কুমড়ো শাকের ঝোল। তাই এখানে দেখো আমাদের বাড়িতে কুমড়ো গাছ বসিয়েছিলাম, কত সুন্দর কুমড়ো শাক হয়েছে। আজ তুলে নিব, আগেও তুলে নিয়েছিলাম, এখন ছোট ছোট আরও বের হয়েছে ডগা, তাই তুলে নিতে আসলাম। দেখো বন্ধুরা, কেটে নিয়েছি। এদিকটা অনেকগুলো ডগা ছিল, সেগুলো সব কেটে নিয়েছি। দেখো একদম তরতাজা, খেতে তো খুবই ভালো লাগবে। এগুলো নিয়ে আরও কিছু সবজি আছে তা তুলে নিচ্ছি। এদিকে একটা বেগুন গাছ আছে, এখানে বেতো শাকও হয়েছে, এগুলো আজকে আর তুলবো না, অন্যদিন তুলবো। এখানে আছে বেগুন গাছ, একটা বেগুন হয়ে আছে। বেগুনটাতে প্লাস্টিক বেঁধে দিয়েছি যাতে পোকায় না খায়। দেখো কি সুন্দর তরতাজা বেগুন তুলে নিলাম। এবার তুলে নিব আমাদের বাড়ির সিম। দেখো কত সুন্দর সিম হয়েছে। এগুলো হচ্ছে নলডোক সিম, খেতে তো দারুণ লাগে। দেখো কত বড় বিশাল বড় গাছ হয়েছে, অনেক সিমও হয়েছে। কয়েকটা সিম তুলে নিলাম। সিমগুলো খুবই ভালো লাগে খেতে, গলে যায় তাড়াতাড়ি। দেখো নিয়ে এবার চলে যাব বাড়িতে। এগুলো নিয়ে বাড়িতে চলে এলাম। এবার এগুলো কেটে নিব। দেখো বন্ধুরা, কুমড়ো শাকগুলো কেটে নিচ্ছি, ডগা আর পাতাগুলো আলাদা করে নেব। সবগুলোই কেটে নিয়েছি। আর সাথে কেটে নিয়েছি আলু আর সিম, আর দিব ফুলকপি। এদিকে কড়াইতে জল দিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দিব সিম, আলু আর কুমড়ো শাকের ডগাগুলো, আর দিয়ে দিচ্ছি ফুলকপি। দিয়ে দিব স্বাদ মতো নুন, আর দিয়ে দিব কাঁচা লঙ্কা। এবার ঢেকে সেদ্ধ করে নিব। দেখো বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে ডগাগুলো, আলুগুলো। এবারে দিয়ে দিব কুমড়ো পাতাগুলো। পাতাগুলো দিয়ে একটু নেড়ে আবার ঢেকে দিব। এদিকে মটর ডাল সেদ্ধ করে নিয়েছি।
পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, এবার মটর ডালটা দিয়ে দিচ্ছি। ডালগুলো এইট্টি পারসেন্ট সেদ্ধ করে নিয়েছি, একদম পুরো কিন্তু গলে যায়নি। এবার পাতার সাথে আরও কিছুক্ষণ সেদ্ধ করে নিব। এবার একটু ঢেকে দিব। দেখো বন্ধুরা, ডালটা অনেকটা নরম হয়ে গেছে। এবার নামিয়ে নেব। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবারে দিয়ে দিব অল্প করে তেল, দিয়ে দিব শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা লাল করে ভেজে দিয়ে দিব রসুন কুচি। রসুনটা এবার একটু লাল লাল করে ভেজে নিব। রসুনগুলো লাল করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিব সেদ্ধ করা কুমড়ো শাকগুলো। দিয়ে দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো, একদম সামান্য পরিমাণে দিয়েছি। এবার দিয়ে দিব এক চামচ ময়দা জলে গুলে নিয়েছি, দিয়ে সাথে সাথে নেড়ে দিব। এটা দেওয়ার কারণে শাকগুলো একদম নরম হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। একটু আলুগুলো ভেঙে চুড়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো লাগবে। দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য একটু গুড়, তোমরা চাইলে চিনিও দিতে পারো। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়ে গেল। এবার নামিয়ে নিব। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আর গাছের তরতাজা খেতে এমনিই স্বাদ লাগবে অনেক। আর কতটা সুন্দর হয়েছে, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারো, দারুণ লাগবে খেতে।